হরে কৃষ্ণ, হরিবোল ভক্তমণ্ডলী। ভাগবত কথামৃত আজকে আমরা আস্বাদন করব ভক্তিদেবীর সাথে নারদ মুনির দেখা ও ভাগবত মহিমা। সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন, কারণ ভাগবত কথা শ্রবণম পুণ্য লাভ হয়, শুদ্ধ ভক্তি জন্ম হয়। যারা আমাদের এই চ্যানেলে নতুন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ। ভক্তিদেবীর সাথে নারদের সাক্ষাৎ এবং ভক্তি প্রচারের জন্য তার প্রতিজ্ঞা। শৌনকজি সুতজিকে জিজ্ঞাসা করেন যে নারদ এবং সনৎকুমাররা কিভাবে দেখা করতে আসেন। সুতজি বর্ণনা করেন যে বিশালপুরী নামে পরিচিত একটি স্থানে নারদের সনৎকুমারদের সাথে দেখা হয়। নারদ শ্রদ্ধেয় ঋষিদের সাথে আলাপচারিতার জন্য সেখানে যান। নারদের হতাশা দেখে সনৎকুমাররা কারণ সম্পর্কে জিজ্ঞাসা করেন। নারদ ব্যাখ্যা করেন যে পুষ্কর, প্রয়াগ, কাশী, গোদাবরী, হরিদ্বার, কুরুক্ষেত্র, শ্রীরঙ্গ এবং সেতুবন্ধের মতো বিভিন্ন পবিত্র স্থান পরিদর্শন করার পরেও তিনি এখনও শান্তি পান না। কলিযুগের প্রভাবে পৃথিবীতে ভণ্ডামির ঢেউয়ের জন্য তিনি দুঃখ প্রকাশ করেন। ভ্রমণ করার সময় নারদজি শ্রীকৃষ্ণের ঐশ্বরিক লীলার স্থান বৃন্দাবনে যমুনার তীরে পৌঁছান। সেখানে তিনি একটি বিরাট আশ্চর্য দেখতে পান। একটি যুবতী মেয়ে দুঃখী অবস্থায় বসে আছে, তার সাথে দুজন বৃদ্ধ অজ্ঞান। তারা তাদের জাগানোর চেষ্টা করছে। অন্য মহিলারা কাঁদতে কাঁদতে তরুণীকে সান্ত্বনা দিচ্ছেন। নারদজি জিজ্ঞাসা করলে যুবতী তার গল্প বলেন। তিনি বলেন তার নাম ভক্তিদেবী এবং দুই বয়স্ক পুরুষ হলেন তার পুত্র, জ্ঞান, জ্ঞানের প্রতিনিধিত্বকারী এবং বৈরাগ্য, বিচ্ছিন্নতার প্রতিনিধিত্বকারী। তাকে বহনকারী মহিলারা হলেন পবিত্র নদী। ভক্তিদেবী বলেন যে তিনি দ্রাবিড় দেশে জন্মগ্রহণ করেছিলেন, কর্ণাটকে বেড়ে উঠেছিলেন এবং মহারাষ্ট্রের কিছু জায়গায় সম্মানিত ছিলেন, কিন্তু বার্ধক্য তাকে গুজরাটে ঘিরে রেখেছিল। বৃন্দাবনে আসার পর তিনি তার যৌবন ফিরে পেয়েছিলেন, তবে তার পুত্র জ্ঞান এবং বৈরাগ্য বৃদ্ধ এবং দুর্বল থেকে যান। ঘটনার এই অদ্ভুত পরিবর্তন ভক্তিদেবীকে হৃদয় ভেঙে দেয়।
তার ঐশ্বরিক অন্তর্দৃষ্টি ব্যবহার করে নারদ পরিস্থিতি বুঝতে পেরেছিলেন। অন্ধকার যুগের কলিযুগের ক্রমবর্ধমান প্রভাব মানুষের ভক্তিকে দুর্বল করে দিয়েছিল, কিন্তু কৃষ্ণের প্রতি ভালোবাসায় পরিপূর্ণ বৃন্দাবন ভক্তিদেবীর ভক্তিকে পুনরুজ্জীবিত করতে পেরেছিল। তবে জ্ঞান এবং অনাসক্তির প্রতীক হিসেবে পরিচিত তার পুত্রদের শুদ্ধ ভক্তির উপর কেন্দ্রীভূত দেশে কম মূল্য দেওয়া হয়েছিল।
ভক্তিদেবী এখনও উদ্বিগ্ন ছিলেন। তিনি প্রশ্ন তোলেন, কেন অভিমন্যুর পুত্র এবং অর্জুনের পৌত্র রাজা পরীক্ষিত তার রাজ্যে এই অন্ধকার নেমে আসতে দিয়েছিলেন? নারদ ব্যাখ্যা করেছিলেন যে কলিযুগ শুরু হয়েছিল যেদিন শ্রীকৃষ্ণ তার ঐশ্বরিক আবাসে ফিরে এসেছিলেন। তার অনুপস্থিতি কলিযুগের সূচনা করেছিল। একবার রাজা পরীক্ষিত তার রাজ্যে আশ্রয় নেওয়ার সময় কলিযুগের মুখোমুখি হন। ক্রোধে তিনি কলিযুগকে তার রাজ্য ত্যাগ করতে বলেন, নতুবা মৃত্যুর মুখোমুখি হতে বলেন। তবে কলিযুগ তার কাছে করুণা প্রার্থনা করে। পরীক্ষিত একজন জ্ঞানী রাজা হয়ে মনে করেন, ইয়াৎফলম নাস্তে তপস্যা না যোগেনা সমাধিনা তৎফলম লভতে সাম্যক কলৌ কেশব কীর্তনা। পূর্ববর্তী যুগে তপস্যা, যোগ এবং সমাধি দ্বারাও যে ফল পাওয়া যায় না, কলিযুগে কেবল শ্রীহরি কীর্তন করলেই সেই ফল খুব সহজে পাওয়া যায়। ভাগবত মাহাত্ম্য একের এক আটষট্টি। এইভাবে কোনো সারবস্তুবিহীন থাকা সত্ত্বেও রাজা কলিযুগের একটি পরম গুণ দেখে তাকে তার রাজ্যে প্রবেশ করতে দিয়েছিলেন।
কলিযুগের প্রকৃতিশাস্ত্রে সতর্ক করা হয়েছে যে কলিযুগে এমনকি পবিত্র সাধনাও অর্থহীন হয়ে যেতে পারে। ব্রাহ্মণরা প্রতিটি ঘরে ভাগবত কথা পাঠ করেন, কিন্তু তাদের মনোযোগ কেবল অর্থ উপার্জনের দিকেই থাকে, যার কারণে ভাগবত কথার আসল মর্ম হারিয়ে যায়। একসময় আধ্যাত্মিক সাধকদের জন্য আশ্রয়স্থল হিসেবে পরিচিত তীর্থস্থানগুলি পাপ করেছে যারা ঈশ্বরকে সন্দেহ করে, এমনকি নরকে নিন্দিত ব্যক্তিদের দ্বারা পূর্ণ হয়ে যেতে পারে। এই প্রবাহ এই পবিত্র স্থানগুলির মর্মকে পাতলা করে দেয়। একইভাবে তপস্যার কাজটিও অর্থহীন হয়ে পড়ে, কারণ লোকেরা লোক দেখানোর জন্য এটি করে এবং লোভ, অহংকার বা ভণ্ডামি দ্বারা ধ্যানের সুবিধে হারিয়ে যায়। এমনকি কেবলমাত্র আরও সন্তান জন্ম দেওয়ার উপর মনোযোগী পণ্ডিতরাও মুক্তির পথকে অবহেলা করতে পারেন। মূলত কলিযুগের সমস্ত আধ্যাত্মিক সাধনার মূল অংশটি হারিয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। এটি কোনো ব্যক্তির দোষ নয়, বরং এই যুগের প্রকৃতি। এমনকি ঈশ্বরও মহাজাগতিক চক্রের অংশ হিসেবে এই পতনকে সহ্য করেন।
নারদজি ভক্তির মহিমা গাইছেন। নারদজি ভক্তি দেবীকে ব্যাখ্যা করেন, তুমি অকারণে কেন অনুতপ্ত হচ্ছ? কেন এত চিন্তিত? শ্রীকৃষ্ণের পাদপদ্মের কথা ভাবো। তার কৃপায় তোমার সমস্ত দুঃখ দূর হবে। কৃষ্ণ, যিনি দ্রৌপদীকে কৌরবদের অত্যাচার থেকে রক্ষা করেছিলেন এবং গোপীদের দেখাশোনা করেছিলেন, তিনি কোথাও যাননি। তাছাড়া তুমি ভক্তি এবং সর্বদা তার জীবনের চেয়েও প্রিয়। তোমার ডাকে ঈশ্বর পাপীদের ঘরেও প্রবেশ করেন। নারদজি আরও বলেন যে এই তিন যুগে সত্য, ত্রেতা এবং দ্বাপর জ্ঞান এবং অনাসক্তিই মুক্তির উপায় ছিল, কিন্তু কলিযুগে কেবল ভক্তি মুক্তি লাভ করতে পারে।
এই ভেবে কেবল শ্রীহরি তোমাকে তার সত্য রূপ থেকে সৃষ্টি করেছেন। তুমি স্বয়ং শ্রীকৃষ্ণচন্দ্রের প্রিয়। একবার যখন তুমি হাত জোড় করে জিজ্ঞাসা করেছিলে, আমি কি করব, শ্রীকৃষ্ণ তোমাকে আদেশ দিয়েছিলেন, আমার ভক্তদের লালন পালন করো। তুমি তার সেই আদেশ মেনে নিয়েছিলে। এই কারণে শ্রীহরি তোমার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং তোমাকে দাসী হিসেবে মুক্তি দিয়েছিলেন এবং এই জ্ঞান ও বৈরাগ্যকে পুত্র হিসেবে সেবা করার জন্য। তুমি গোলকে ভক্তদের কেবল তোমার দৃশ্যমান রূপ দিয়ে লালন পালন করেছ। ভূলোকে তুমি কেবল তাদের লালন পালনের জন্য ছায়ার রূপ ধারণ করেছ। তারপর ভক্তির দেবী, ভক্তি দেবী মুক্তি, জ্ঞান এবং বৈরাগ্য নিয়ে পৃথিবীতে আসেন এবং সত্যযুগ থেকে দ্বাপরযুগ পর্যন্ত পরম সুখে সেখানে বসবাস করেন। কলিযুগে তার দাসী মুক্তি কপটতার রোগে ভুগছিলেন এবং দুর্বল হয়ে পড়েছিলেন। তাই ভক্তির আদেশে তিনি তৎক্ষণাৎ বৈকুণ্ঠ লোকে চলে যান। কলিযুগে ভক্তি যখন তাকে আহ্বান করেন তখনই আসেন এবং যান। যাই হোক, ভক্তিদেবী জ্ঞান এবং বৈরাগ্যকে নিজের পুত্র মনে করে নিজের কাছে রেখেছিলেন। তবুও কলিযুগে অবহেলিত থাকার কারণে তারা বৃদ্ধ এবং নিরুৎসাহিত হয়ে পড়েছে।
নারদের ভক্তি প্রচারের প্রতিশ্রুতি। ভক্তিদেবীকে সান্ত্বনা দেওয়ার পর নারদ বলেন যে তিনি জ্ঞান এবং বৈরাগ্যকে নতুন জীবন দেওয়ার জন্য যে কোনো উপায়ের কথা ভাববেন। কলিনা সদৃশঃ কোপি যুগো নাস্তি বারানে তস্মিন্স্ত্বং স্থাপয়িষ্যামি গেহে গেহে জনে জনে। কলিযুগের মতো আর কোনো যুগ নেই। এই যুগে আমি প্রতিটি ঘরের প্রতিটি মানুষের হৃদয়ে ভক্তি ভক্তি স্থাপন করব। অন্য ধর্ম তিরস্কৃত্য পুরস্কৃত্য মহোৎসভন তদানহং হরের দাস লোকে ত্বম না প্রবর্তয়ে। যদি আমি অন্য সমস্ত ধর্ম ত্যাগ করে এবং কেবল ভক্তির সাথে সম্পর্কিত উপাদানগুলিকে সামনে রেখে পৃথিবীতে ভক্তি প্রচার না করি, তাহলে আমি শ্রীহরির দাস নই।
বর্তমান কলিযুগে যাদের প্রকৃত ভক্তি আছে, এমনকি যদি তারা পাপী বলেও বিবেচিত হয়, তারা অবশেষে শ্রীকৃষ্ণের দিব্য আবাস লাভ করবে। যাদের পবিত্র হৃদয় শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা এবং ভক্তিতে পরিপূর্ণ, তারা স্বপ্নেও যমরাজের ভয় থেকে রক্ষা পায়। যাদের হৃদয়ে ভক্তিদেবী বাস করেন, তাদের কাছে ভূত, ভ্যাম্পায়ার, রাক্ষস বা রাক্ষসও আসতে পারে না। ন তপোভির্ন বেদৈশ্চ ন জ্ঞানেনপি কর্মণা হরির্হি সাধ্যতে ভক্ত্য প্রমাণম তত্র গোপিকঃ।
ভগবানকে তপস্যা, বেদ অধ্যয়ন, জ্ঞান এবং কর্ম ইত্যাদি কোনো উপায়ে নিয়ন্ত্রণ করা যায় না, কেবল ভক্তি দ্বারাই তাকে নিয়ন্ত্রণ করা যায়। বৃন্দাবনের গোপীগণ এর প্রমাণ। নৃণাম জন্ম সহস্রেণ ভুক্তৌ প্রীতির্হি জয়তে, কালৌ ভক্তির কালৌ ভক্তির ভক্ত্যা কৃষ্ণ পুরস্থিতঃ। মানুষ হাজার হাজার জন্মের সৎকর্মের ফলে ভক্তির প্রতি ভালোবাসা তৈরি করে। কলিযুগে কেবল ভক্তি, কেবল ভক্তি সারমর্ম। ভক্তির মাধ্যমে শ্রীকৃষ্ণ স্বয়ং তোমাদের সামনে আবির্ভূত হন। নারদজি ভক্তির মহিমা গাইতে গাইতে বলেন, যারা ভক্তির নিন্দা করে তারা তিন জগতেই দুঃখ ছাড়া আর কিছুই অনুভব করে না। উপবাস, তীর্থযাত্রা, যোগ, যজ্ঞ, শাস্ত্রপাঠ ইত্যাদি অনেক উপায়ের প্রয়োজন নেই, কেবল ভক্তিই মুক্তি দিতে পারে।
নারদজির ভক্তির মহিমা ভক্তিদেবীর আত্মাকে পুনরুজ্জীবিত করে, তার দেহকে যৌবনের প্রাণ শক্তিতে স্নান করায়। তিনি বলেন, নারদজি, আপনি ধন্য। আপনার আমার প্রতি অটল ভালোবাসা আছে। আমি সর্বদা আপনার হৃদয়ে থাকব। আমি আপনাকে কখনো ছেড়ে যাব না। আপনি অত্যন্ত দয়ালু। আপনি আমার সমস্ত দুঃখ এক মুহূর্তের মধ্যে দূর করে দিয়েছেন। কিন্তু আমার ছেলেরা এখনও চেতনা লাভ করেনি। দয়া করে তাদের সচেতন করুন এবং শীঘ্রই তাদের জাগিয়ে তুলুন। ভক্তির এই কথা শুনে নারদজি করুণা বোধ করলেন এবং জ্ঞান ও বৈরাগ্যকে হাত ধরে ধরলেন। তিনি তাদের ঝাঁকিয়ে জাগাতে শুরু করলেন। তারপর তাদের কানের কাছে মুখ রেখে তিনি জোরে বললেন, হে জ্ঞান, তাড়াতাড়ি ওঠো! হে বৈরাগ্য, তাড়াতাড়ি ওঠো! তারপর তিনি বারবার বেদ ও বেদান্তের স্তবগান গেয়ে এবং গীতা পাঠ করে তাদের জাগিয়ে তুললেন। এর ফলে ভক্তিদেবীর ছেলেরা কোনোভাবে অনেক চেষ্টা করে উঠে পড়ে, তবে অলসতার কারণে তারা হাই তুলতে থাকে এবং দেখতেও তাদের চোখ খুলতে পারে না। নারদজি তাদের আবার ঘুমন্ত দেখে খুব চিন্তিত হয়ে পড়লেন এবং ভাবতে লাগলেন, এখন আমার কি করা উচিত? তাদের ঘুম এবং তার চেয়েও বড় কথা, তাদের বার্ধক্য কিভাবে দূর করা যায়? এইভাবে ভাবতে ভাবতে তিনি শ্রীকৃষ্ণের ধ্যান করতে লাগলেন। একই সাথে একটি আকাশবাণী, অর্থাৎ আকাশ থেকে কণ্ঠস্বর বলল, মুনি, দুঃখ করো না। এর জন্য তোমাকে একটি সৎকর্ম করতে হবে, যার জন্য ঋষিরা তোমাকে পথ দেখাবেন। এবং সেই সৎকর্মটি করার সাথে সাথে জ্ঞান ও বৈরাগ্যের জরা এক মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যাবে এবং ভক্তি সর্বত্র ছড়িয়ে পড়বে। সেখানে উপস্থিত সকলেই স্পষ্টভাবে এই আকাশবাণীটি শুনতে পেলেন। কিন্তু নারদজি অবাক হয়ে বললেন যে আমি এর অর্থ বুঝতে পারছি না।
এরপরে নারদজি আকাশবাণীটির তাৎপর্য বোঝার জন্য সাধুদের সন্ধানে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ শুরু করলেন।
উপসংহার: ভক্তিদেবী কালীযুগে কৃশ ও জীর্ণ হয়ে পড়েছিলেন, কারণ মানুষ ধর্ম অধর্মের ভেদ ভুলে ভোগবিলাস ও বিষয়ে মগ্ন হয়ে পড়েছিল। ফলে ভক্তির প্রকৃত চেতনাকে মানুষ গ্রহণ করছিল না। তার দুই পুত্র জ্ঞান ও বৈরাগ্য, যারা ভক্তির সাথে থাকলে জীবনে পূর্ণতা আসে, তাও দুর্বল, অক্ষম ও শীর্ণ হয়ে পড়েছিল, কারণ শুষ্ক তাত্ত্বিক জ্ঞান, কপট বৈরাগ্য ও দম্ভপ্রসূত আধ্যাত্মিকতার চর্চা বৃদ্ধি পেয়েছিল, কিন্তু শুদ্ধ ভক্তি লোপ পেয়েছিল। নারদ মুনির সাথে সাক্ষাতে ভক্তিদেবী তার দুঃখ প্রকাশ করেন এবং জানান যে তাকে সবাই সম্মান করলেও তার পুত্রদের কেউ গ্রহণ করতে চায় না। মানুষ এখন ভক্তি ছাড়া গর্বিত জ্ঞান ও দেখানো বৈরাগ্য চর্চা করছে। narada muni উপলব্ধি করান, শাস্ত্রবিদ্যা, তপস্যা, জ্ঞান বা বৈরাগ্যের প্রকৃত সৌন্দর্য তখনই যখন তা ভগবানের প্রেম ভক্তির সাথে যুক্ত হয়। ভক্তি ছাড়া জ্ঞান শুষ্ক এবং বৈরাগ্য কৃত্রিম। এরপর নারদ শ্রীমদ্ ভাগবত শ্রবণ ও কীর্তনের মাধ্যমে ভক্তিকে পুনরুজ্জীবিত করার উপায় নির্দেশ করেন, কারণ ভগবত কথা হল ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যকে জাগ্রত করার মূল শক্তি। ভগবত কথা, নাম সংকীর্তন ও সদ্ভক্তের সঙ্গের ফলে ভক্তি পুনরায় যুবতী ও উজ্জ্বল হন। জ্ঞান ও বৈরাগ্য শক্তিশালী ও জীবন্ত হয়। মানুষ সত্যিকারের আধ্যাত্মিক অগ্রগতি লাভ করে। যদি ভিডিওটি ভালো লাগে, আপনার পরিচিত বন্ধুবান্ধব কাছে ভিডিও শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।